নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই সাতটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই সাত দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই সাত দিনের মধ্যে আপনি একটি নতুন শক্তির বিস্ফোরণ অনুভব করবেন। আপনি সাধারণত তুলনায় আরও অনুপ্রাণিত অনুভব করতে পারেন, যা আপনাকে নতুন প্রকল্প গ্রহণ করতে সক্ষম করবে। নতুন সুযোগের প্রতি খোলামেলা থাকুন এবং আত্মবিশ্বাসের সাথে আপনার পরিকল্পনা অনুসরণ করুন। তবে একসাথে অনেক কিছু করতে একেবারে বিরত থাকুন। এই সাত দিনের মধ্যে আপনার ক্যারিয়ার একটি অপ্রত্যাশিত মোড় নিতে পারে। আপনি এমন নতুন চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন যা সৃজনশীল চিন্তা এবং উদ্ভাবন প্রয়োজন। আপনার ধারণাগুলি আপনার ঊর্ধ্বতনদের সাথে শেয়ার করতে দ্বিধা করবেন না, কারণ তারা আপনার মতামত মূল্যায়ন করবে। এই দিনগুলিতে যাতে আপনি পদক্ষেপ নিতে পারেন এবং আপনার পেশাদার ভবিষ্যৎ নিয়ন্ত্রণে নিতে পারেন। আর্থিকভাবে এই দিনগুলি আপনার দীর্ঘমেয়াদী আর্থিক কৌশলগুলির প্রতি মনোযোগ দেওয়ার দিন। আপনি যদি কোনো বিনিয়োগ বা সঞ্চয় পরিকল্পনার বিষয়ে অনিশ্চিত হন, তবে একটি আর্থিক পরামর্শদাতার সাথে পরামর্শ করার কথা ভাবুন। এটি একটি ভালো সময় একটি নিরাপদ আর্থিক ভবিষ্যৎ তৈরি শুরু করার।
স্বাস্থ্য, এই সাত দিনের মধ্যে বিশ্রাম নেওয়ার এবং চাপ কমানোর জন্য সময় নিন। অতিরিক্ত কাজ থেকে বিরত থাকুন এবং একটি সুষম রুটিন বজায় রাখার উপর মনোযোগ দিন। নিয়মিত ব্যায়াম করুন এবং আপনার ডায়েটের প্রতি মনোযোগ দিন যাতে আপনি শক্তি অনুভব করতে পারেন। বিরতি নেওয়া আপনাকে মনোযোগী এবং শান্ত থাকতে সাহায্য করবে। সম্পর্কগুলিতে এই সাতটি দিন আপনার সম্পর্কগুলিকে লালন করার সময় নিয়ে আসবে। আপনি যদি একটি প্রতিশ্রুতিবদ্ধ সম্পর্কের মধ্যে থাকেন, তবে আপনার সঙ্গীর সাথে সম্পর্ক গভীর করার সুযোগ নিন। যারা একক, তারা এমন কাউকে পেতে পারেন যিনি একই মূল্যবোধ এবং আগ্রহ শেয়ার করেন। এই সাত দিনের মধ্যে আপনার একাডেমিক লক্ষ্যগুলির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থাকুন। আপনি সাধারণত তুলনায় আরও অনুপ্রাণিত অনুভব করতে পারেন আপনার পড়াশোনায় উৎকর্ষ অর্জনের জন্য। সংগঠিত থাকুন, আপনার অধ্যয়ন সময়সূচি অনুসরণ করুন এবং বিভ্রান্তি এড়িয়ে চলুন যাতে আপনি সেরা ফলাফল অর্জন করতে পারেন। এই সাত দিনের মধ্যে এমন অনুশীলনগুলির প্রতি মনোযোগ দিন যা আপনাকে মাটি সংযুক্ত থাকতে সাহায্য করে। ধ্যান, জার্নালিং বা প্রকৃতিতে সময় কাটানো আপনাকে আপনার মন পরিষ্কার করতে এবং আপনার শক্তি পুনরুদ্ধার করতে সাহায্য করবে। আপনার লক্ষ্যগুলির উপর প্রতিফলিত করার জন্য সময় নিন এবং সেগুলি আপনার ক্রিয়ার সাথে সঙ্গতিপূর্ণ করুন। এই দিনগুলির শক্তি পরিমাপিত ঝুঁকি নেওয়ার সমর্থন দেয়। আপনার সান্ত্বনা অঞ্চল থেকে বেরিয়ে যান এবং নিজেকে চ্যালেঞ্জ করুন। নিশ্চিত করুন যে আপনি শারীরিক এবং মানসিকভাবে নিজেকে যত্ন নেওয়ার জন্য পর্যাপ্ত সময় দিচ্ছেন। কর্মজীবনে বিষয়গুলি স্থিতিশীল, তবে সঠিক সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে বৃদ্ধির সুযোগ থাকতে পারে। পেশাগতভাবে আপনি আপনার আনুগত্যের জন্য স্বীকৃতি পাবেন এবং ক্যারিয়ার বৃদ্ধির জন্য একটি নতুন সুযোগ পেতে পারেন। ব্যবসায় দলবদ্ধভাবে কাজ করা চ্যালেঞ্জগুলি অতিক্রম এবং সফলতা অর্জনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়টি দীর্ঘমেয়াদী পরিকল্পনা করার জন্য আদর্শ, বিশেষ করে আপনার পেশাগত জীবনের বিষয়ে। আর্থিকভাবে দীর্ঘমেয়াদী পরিকল্পনায় বিনিয়োগ করার জন্য এটি একটি সুবিধাজনক সময়। প্রেমে সাদৃশ্য এবং ভারসাম্য আশা করুন, কারণ আপনি এবং আপনার অংশীদার আবেগিক এবং বুদ্ধিবৃত্তিক সম্পর্ক তৈরি করবেন।
প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে একটি গভীর আবেগীয় সংযোগ অনুভব করবেন এবং আপনি সাধারণত তুলনায় আরও আবেগিকভাবে খোলামেলা অনুভব করতে পারেন। আপনার সঙ্গীর সাথে ভাগ করা একটি নতুন শখ আপনার সম্পর্ককে উন্নত করবে। পরিবারে সম্পর্কের মধ্যে ধৈর্য প্রয়োজন, বিশেষ করে বয়োজ্যেষ্ঠদের সাথে। বন্ধুত্বগুলি গভীর হবে, কারণ আপনি শেয়ার করা অভিজ্ঞতা এবং লক্ষ্যগুলির মাধ্যমে একে অপরকে সংযুক্ত করবেন। স্বাস্থ্য সংক্রান্ত এমন কার্যকলাপে অংশ নিন যা আপনার সামগ্রিক সুস্থতা উন্নত করে এবং চাপ কমাতে সহায়ক। স্বাস্থ্য মনোযোগ প্রয়োজন, বিশেষ করে চাপ ব্যবস্থাপনার ক্ষেত্রে। আর্থিক দিকে কাউকে সহায়তা করতে হতে পারে, যা আপনার ব্যবসায় কাজে আসবে। বাড়ির কোনো মূল্যবান জিনিস আপনার হাতে নষ্ট হয়ে যেতে পারে। তীর্থস্থানে যাওয়ার পরিকল্পনা থাকলে তা বাতিল করবেন না। সন্তানদের নিয়ে দীর্ঘদিনের কোনো চিন্তা মিটে যেতে পারে। সমাজে মান সম্মান বৃদ্ধি পাওয়ার মতো সুযোগ আসবে, সুযোগটা কাজে লাগান। দিনের শেষে বেশ কিছু প্রাপ্তিযোগ রয়েছে। গাড়ি কেনার পরিকল্পনা করতে পারেন। অর্থ নিয়ে চিন্তা থাকবে। পারিবারিক শান্তির পরিবেশ নষ্ট হয়ে যেতে পারে। কোনো সম্পর্কে চির ধরতে পারে। কর্ম নিয়ে কোনো চিন্তার কারণ দেখা যাচ্ছে না। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।